হ্যালো বন্ধুরা, এই দেখো আমরা এখন এই ঘটি নিয়ে প্রথমে জল আনতে ঘাটে চলে যাবো। চলো যাই,
যাও জল নিয়ে আসো।
আমাদের ঘাট এটা।
আচ্ছা বাবা, তোমাদের মাথার তো চুলগুলো খুব বড় বড়, চুল সামলাও।
হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবো না, পড়ে যাবো। এই তো তুলে নিয়েছি জল।
জল নিয়ে এসছো রান্নার?
হ্যাঁ,
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি খেলনা বাটি খেলতে অবন্তিকা আর দেবঙ্কিতাকে নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর আমাদের পরিবার, সবাই পরিবারের যে কজন আছি সবাইকে নিয়ে চলে এসেছি। দেখো সব পুতুলকে নিয়ে আমরা চলে এসেছি, বিড়ালও চলে এসেছে। আজকে আমরা নতুন একটি রেসিপি বানাবো খেলনা বাটিতে। বলো তোমরা কি কি রান্না করবে আজকে বলো?
আজকে ইলিশ মাছ আর হলো এইতে শাপলা ভাজা।
শাপলা ভাজা করবো।
শাপলা ফুলের ভাজা।
হ্যাঁ
আর ভাত।
আচ্ছা, কোথায় শাপলা ফুল?
এই যে।
ও বাহ, ঘটিতে জল ভরেছো?
হ্যাঁ,
কই দেখি। ও মা, কতটা জল ভরেছো, বাহ খুব সুন্দর। তাহলে তোমরা রান্না করে না, ভাত রান্না করবে না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো প্রথমে আগে আমাদের জল লাগবে ভাতে।
চাল কোথায়?
চাল আগে।
আচ্ছা, চালটা একটু ধুয়ে ফেলো আগে। চালটা ধুয়ে এই গামলার মধ্যে ফেলো।
এবার আমি তেলটা দিয়ে দিই। এবার আমি আগে তেলটা দিয়ে দিই।
আমি এখন ভাত বানাচ্ছি।
হ্যাঁ, চামচ নাও।
ও ভাতে তো হাতা লাগে, তাই জন্য আমরা হাতে দিয়ে করব।
হ্যাঁ, চালটা আগে ধো, আগে চালটা ধুয়ে জলটা ফেলো।
এবার আমি তেলটা গরম করে নিই।
চালটা ধুয়ে দিয়ে জল ফেলো হাতে চেপে। হ্যাঁ, হাতে চাপো। ব্যাস। এবার জল দিয়ে উনানে বসিয়ে দাও, ভাতটা হতে থাকুক। তার মধ্যে সবজি কেটে নাও, সবজি সব ওই ইয়েটা দাও, সবজি কাটুক।
হ্যাঁ,
এবার দেখো আমি এখন সবজিগুলো কেটে নিই।
এবার এর মধ্যে জল দিতে হবে।
হ্যাঁ কেটে নাও। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছে দিদি, দেখো। জল দাও, আরো জল দাও।
জল একটু জল লাগবে।
হ্যাঁ, আরো জল দাও। ব্যাস ব্যাস ব্যাস। এবার ঢাকা দিয়ে রাখো, ঢাকা দিয়ে রাখো।
হ্যাঁ, কিছুক্ষণ পরে আবার,
ঢাকনা কোথায় দেখো, ঢাকনা দিয়ে ঢাকা দাও। হ্যাঁ এই তো। এবার তুমি কাটো, কেটে নাও। তারপর কাটার পরে দিদিকে দেবে, ঠিক আছে?
কিছুক্ষণ পরে দেখা যাবে।
হ্যাঁ সবজি কাটো। আর তুমি মাছটা কাটো, মাছটা কাটো, মাছটা কাটো। এই যে তোমার মাছ, তুমি কি মাছ নিয়ে এসছো?
মাছ কাটবো কোথায়? ইলিশ। আমি ইলিশ কাটছি। এবার সবজিগুলো করে নিই।
আমি এবার ছিঁড়ে নিই।
শাপলা।
শাপলাগুলো রান্না করবে এখন বন্ধুরা। দেখো এখন কাটা হচ্ছে, হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নাও,
আর এই দেখো আমি,
দেখো আমি এগুলো হলুদগুলো দিয়ে দিয়েছি।
এক একটা করে ছাড়িয়ে ছাড়িয়ে রাখো। আর ভিতরে দেখো একটা বালি বালি জিনিস থাকে জানো, ওর ভিতরে, ওই যে এই হলুদটার ভিতরে জানো, ভিতরটা
হ্যাঁ
এই দেখো, এই দেখো, এই দেখো,
আমরা ছোটবেলায় জানো এই শাপলার এইগুলো খেতাম।
কি
তোমারটা বেরোচ্ছে?
দেখো, দেখো, দেখো,
হ্যাঁ, শাপলা এগুলো খায় তো, তো ভিতরে বালি বালি থাকে। আরো না, এখানে আরো আছে, এই যে।
এই দেখো আমার হাতে, দেখো হাতে দেখো,
তাড়াতাড়ি করো, তবে রান্নাটা বসিয়ে দাও ঝটপট।
এই দেখো আমি গুলো বের করছি, দেখো
হ্যাঁ বের করে দাও।
হলুদগুলো দেখো কেমন দেখতে হয়।
হ্যাঁ খুবই সুন্দর। আর তোমরা মাছ কাটবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা কাটার পর কাটবো।
মাছটা কেটে নাও, এই ছুরিটা দিয়ে এরকম চেপে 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 করে কাটো।
দেখো, এই দেখো, এর ভিতরেই থাকে, ভিতরে।
ওর ভিতরেই থাকে, একদম তাই, ওর ভিতরেই একদম সুন্দরভাবে থাকে।
এই দেখো,
দেখতে কত সুন্দর লাগে বলো তো শাপলা ফুল, খুব সুন্দর না?
এই দেখো, এই দেখো,
এবার বসিয়ে দাও,
জলের মধ্যে থাকলে ওরা আরো ভালো লাগে।
এবার কড়াইয়ের মধ্যে বসে ভাতটা দেখে নাও, ভাতটা হয়েছে নাকি।
জলের মধ্যে থাকলে ওদের আরো ভালো লাগে,
হ্যাঁ জলের মধ্যে খুব ভালো লাগে সত্যি, একদম পুকুরের মধ্যে হয়ে থাকে তো দারুণ লাগে।
ছিটতে ইচ্ছা করে।
আমার এবার ভাতটা নাড়া দিই।
হ্যাঁ ভাতটা দেখো তোলো, ধরে নাও।
ও হয়ে গেছে তো।
ভাত হয়ে গেছে, একটু রেখে দাও এখানে।
হ্যাঁ,
এই দেখো আমি করে নিয়েছি এগুলো।
হ্যাঁ এইটা দিয়ে, এইটা দিয়েই, এটা দিয়েই কাটো, বেশি চাপবে না একদম।
এবারে আমি মাছ কাটব,
মাছটা কেটে নাও।
আমি মাছ দিয়ে দিয়ে কাটবো।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, ওই যে দেখো কি মাছ এটা?
ইলিশ।
ইলিশ মাছ। আর তোমার কি মাছ?
আমার রুই মাছ,
ও তোমার রুই মাছ। আচ্ছা মাছটা সুন্দর করে কাটো, আঁশটা ছাড়িয়ে নাও, আঁশটা ছাড়িয়ে নাও, এরকম করে এরকম করে, হ্যাঁ আঁশটা ছাড়িয়ে নাও।
আমার ছাড়ানো হয়ে গেছে।
বাহ আঁশ ছাড়ানো হয়ে গেছে। মাছ কাটছো হাত দিয়েই?
হ্যাঁ
হাত দিয়ে কাটে নাকি কেউ? বটি দিয়ে কেটে হয়, কাটতে হয়। দেখো এই দেখো, আমাদের ছোট বটি কিনতে হবে তাই না মা?
হ্যাঁ,
বটি এইভাবে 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 কাটো, এইভাবে পিস করো। হ্যাঁ ব্যাস, না কাটলে হাত দিয়ে ছিঁড়ে নাও। হ্যাঁ
এটা হচ্ছে না,
হবে হবে, সুন্দর হচ্ছে। এবার রান্নাটা তুমি একটা একটা বসিয়ে দাও, রান্নাটা একেবারে বসিয়ে দাও।
ও
এই দেখো আমার
হ্যাঁ ওই
তেল গরম
একটা পিস হয়ে গেছে।
দেখো এক একটা ভালো ভালো পিস বানাচ্ছ, পিসগুলো বেশ ভালোই হচ্ছে, মাছগুলো খেতে ভালো লাগে।
এই দেখো, এই দেখো আমার পিস হয়ে গেছে।
পরিশোনারা তোমরা মাছ খাবে? বাহ খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ মাছ তো খাবোই আমরা, আমি রুই মাছ খাবো, ইলিশ মাছ খাবো।
এবার এবার
মা মা আমি ইলিশ মাছ তো কাটা বেছে খেতে পারবো না, ইলিশ মাছে তো অনেক কাটা থাকে মা।
আরে বাবা, আমরা তো আছি, দেখ বেছে দেবো না।
হ্যাঁ আমাকে কিন্তু বেছে দিও, আর ইলিশ মাছের তেল দিয়ে কিন্তু আমি খাবো। আমার কিন্তু ইলিশ মাছের তেল দিয়ে খুব ভালো লাগে খেতে, জানো তো।
হ্যাঁ হ্যাঁ
আমার ইলিশ মাছ সত্যি খুব প্রিয় মাছ, জানো মা।
হ্যাঁ, তা তো বটেই।
হ্যাঁ, আমি যাবো কেন?
রুই মাছের পিসটাও দিও, রুই মাছের দিয়ে আমাকে তরকারি করে দেবে। হ্যাঁ শাপলা ফুল দিয়ে রুই মাছের হলো তরকারি করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই চাপলাতে
ঠিক আছে আমরা খেলা করি। হ্যাঁ আমরা দুইজনে খেলা করি।
গাড়ি নিয়ে খেলা কর।
এই লাল পরি, এই লাল পরি আমার সাথে খেলবি? হ্যাঁ হ্যাঁ খেলবো তো, নিশ্চয়ই খেলবো। চলো আমরা khelna bati খেলি, সব টেডি বিয়ার গুলোকে নিয়ে খেলি। এই দেখো টেডি বিয়ার, ছোট্ট ছোট্ট টেডি বিয়ার। সবাইকে বলি চলো তোমরা খেলো একসাথে, মেলা মেলা খেলবো। চলো মেলা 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 আমরা করি খেলা। চলো চলো সবাই হাত দাও, হাত দাও, হাত দিয়ে খেলো, হাত দিয়ে খেলো। মনে ধরো, মনে ধরো। হ্যাঁ আমরা মেলা মেলা খেলি। ধরো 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 ধরো। তুমি সোজা হও, সোজা হও, সোজা হয়ে আসো, আসো। হ্যাঁ হাত ধরো, হাত ধরো, হাত ধরো। মেলা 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 আমরা করি খেলা।
এই মেয়েটা
এই মেয়েটা ওঠ, আকাশের দিকে তাকা, চোখের জল মোচ, বলো তোমার বন্ধু কে? আমি, আমি তোমার বন্ধু, আমি তোমার বন্ধু, আমি তোমার বন্ধু। এবার কিন্তু আমার দান, ঠিক আছে? আমরা খেলতে থাকি, ঠিক আছে? মারা ওখানে রান্না করুক, তারপরে আমাদের তো খিদেও পেয়ে যাবে খেলতে খেলতে, ঠিক আছে? মা তোমরা রান্না করো, আমাদের খেলা কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ বেশ।
এই দেখো, আমার ওদের সাথে তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের মাছ কাটা হয়ে গেল।
মাছ কাটা হয়ে গেছে?
এবারে আমি হলে এইগুলো দিয়ে দিই, শাপলা দিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, তাড়াতাড়ি রান্না করো। হ্যাঁ শাপলা দিয়ে মাছ দিয়ে করো।
আমার আগে এই শাপলাগুলো আগে দিয়ে দিই।
শাপলাটাকে আগে কষিয়ে নাও, শাপলাগুলোকে কষিয়ে নাও, তেল দাও। ওই যে ঘটে দেখো, এটা তেলে একটা ভান্ড করো, ভান্ড করে ওর মধ্যে দাও।
তেলটা আগে দিলে ফটফট করে ফুটবে আর ওটা খুব ভালো হবে।
নাড়া দাও, নাড়া দাও।
এবার চলো আমরা আগে শাপলাটা দিয়ে কষিয়ে নিই।
হ্যাঁ শাপলা দিয়ে আগে কষিয়ে নাও, তারপর মাছগুলো দিয়ে দেবে। হ্যাঁ তুমিও কষাও, তুমিও কষাও।
এবারে আমি মাছগুলো দিয়ে দিই।
আগে আমি ভালো মতন কষাই। কষানো হওয়ার পরে এবার দেবো ভালো আমাদের যে
মাছগুলো তো ভাজা হয়নি, মাছগুলো ভেজে নাও একটা কড়াইয়ের ভিতরে, এই যে এইটার ভিতরে মাছগুলো ভেজে নাও। আর তুমি এইটার মধ্যে মাছগুলো ভেজে নাও। কড়াইটা নামিয়ে নাও একটু। হ্যাঁ কড়াইটা নামিয়ে নাও, তো মাছগুলো ওর মধ্যে ভেজে নাও। হ্যাঁ চাটু বসিয়ে দাও। হ্যাঁ বাহ, গুড গার্ল। এবার মাছগুলো এক একটা করে সাজিয়ে দাও।
অন্য খুন্তি নি, নয়তো ওরটা এটা।
এবার আমি মাছটা হলো এতে দিয়ে দিই।
নুন হলুদ মেখেছো মাছে?
হ্যাঁ হ্যাঁ, না আমি মাখিনি।
তা নুন হলুদ এমনি এমনি মাখো, মিথ্যে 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 নুন হলুদ মাখো। হ্যাঁ, এবার তোলো, তাড়াতাড়ি তোলো।
এই তো এবার আমার
হ্যাঁ এবারে কড়াইটা বসাও, ওইটা শুদ্ধই কড়াইয়ের মধ্যে ঢেলে দেবে মাছটা।
এবার আমি ফেলে দিই।
এবার কড়াইয়ের ভিতরে একটু জল দাও, ঝোল হয়ে যাবে। হ্যাঁ বাহ। এবার কিছু বলো, তোমরা কিভাবে রান্না করছো?
এবার এবার দেখো, এবার মাছের ভাজাটা দিয়ে দেবো।
হ্যাঁ এবার নাড়া দিয়ে ঢাকা দিয়ে দাও।
হ্যাঁ,
আর তোমারটা কত দূর হচ্ছে?
তারপরে ঢাকা তুলে মশলা পরিমাণ মতো নুন ওরকম দেবো, তারপরে গিয়ে আবার নাড়বো, তারপরে জল দেবো, তাহলে হয়ে যাবে।
এই দেখো আমি
তাড়াতাড়ি করে নাও।
হাতাটা করে নি আমি।
বাহ সুন্দর ভাজা হচ্ছে, সুন্দর, একদম উল্টে পাল্টে মাছ ভাজা হচ্ছে।
হয়ে গেছে, এবার আমি তুলে দিই।
এবার ওই কড়াইটা পাতো, কড়াইটা পাতো। নাও নাও নাও, তাতে নাও।
আমাদের হয়ে গেছে। এবার চলো পেলেতে পেলেতে
নাই কড়াইতে বসিয়ে দিই।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও।
এই যে পেলেতে পেলেতে দিয়েছি।
হ্যাঁ তোলো তোলো, সবাইকে খাইয়ে দেবে, ঠিক আছে?
এই দেখো তুলছি এখন আমাদের শাপলাটা। ওনারা
আমার এবার রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে রান্না?
মনারা খেয়ে বলবে যে কেমন হয়েছে।
আচ্ছা আমাকেও দিও, আমিও খাবো একটু,
হ্যাঁ হ্যাঁ, কেন দেবো
আমাকে একটু দিও।
আমাদের
কেমন রান্না করেছো তোমাদের খাবারটা খেয়ে টেস্ট করে দেখতে হবে না কেমন রান্না করেছো। আর পরিসোনাদের খাইয়ে দিও। মা মা রান্না হয়ে গেছে মা,
হ্যাঁ,
আয় চলো।
তাহলে কি আমাদের খাইয়ে দেবে এখন?
হ্যাঁ এই নে তুমি নাও, এ নাও, এবার এটা তোমরা এ নাও, তোমরা চারজন মিলেমিশে এটা খেয়ে নাও।
কি খাওয়াচ্ছ ওদেরকে সেটা বলো,
শাপলা খেয়ে নাও তুই চারজনে মিলেমিশে।
খাইয়ে দাও একটু, মুখে মুখে খাইয়ে দাও।
এই নাও, এই নাও, তুমি খাও, এই নাও, এ নাও
এই নাও মা তোমার জন্য।
এটা কি আমার জন্য?
পরিসোনা, তুমি খাও।
বাবা কি সুন্দর, আমাকে মাছ দিয়েছো তো?
এই নাও, তা মুখে নাও।
নাও
আমাকে মাছ দিয়েছো?
হ্যাঁ,
বাহ কি সুন্দর খাবার পরিবেশন করো তোমরা, দারুণ লাগছে।
এই নে, এই লাল পিঙ্ক পরিসোনা, তুমিও খেয়ে নাও মা শাপলা।
এই নে তোরা,
তুমিও খাইয়ে দাও ওদেরকে, সবাইকে খাইয়ে দাও, আবার মুখ ধুইয়ে দাও জল নিয়ে।
এ নাও, তুমিও খেয়ে নাও গণেশ শাপলা।
হ্যাঁ শাপলা খাওয়া খুব ভালো।
এই নাও, তুমি তো মুখ ধুয়ে নাও।
হ্যাঁ মুখ ধুয়ে দাও, মুখ ধুয়ে দাও। হ্যাঁ সবাইকে মুখ ধুয়ে দাও। এবার তোমরা গিয়ে নিজেরা এবার বাড়ো, নিজেরা বেড়ে নাও।
হ্যাঁ একটু এবার চলো আমরা নিজেরা।
হ্যাঁ ওদের খাওয়ানো হয়েছে। মা আমার মুখটা ধুয়ে দাও, মা আমার মুখটা ধুয়ে দাও। আর দেখো দিদি মুখ ধুয়ে নিয়েছে, আমাকে মুখটা ধুয়ে দাও।
এই নাও, তুমি এই নাও, মুখটা ধুয়ে নাও।
আমরা আগে, তোমরা বসে থাকো, একটু পরে তোমাদের ঘুম পাড়াবো, আমরা একটু খেয়ে নিই।
হ্যাঁ
এবার তো আমি জল খাই।
এবার খাবো খাবার।
শাপলার দিয়ে মাছ, তাই তো? রুই মাছ আর ইলিশ মাছ।
দারুণ হয়েছে খেতে।
এই তো আগে আমারটা বেরিয়ে নি। এই তো বাড়া হয়ে গেছে, এবার খেয়ে নেবো।
আমিও খেয়ে নি, আমিও একটু খেয়ে নি। বাহ কি সুন্দর, বাহ খুব সুন্দর হয়েছে তোমাদের রান্না বান্না, খুবই ভালো হয়েছে। দেখো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের, তোমরা কিন্তু জানিও। আর দেখো আজকে ভিডিওটা কিন্তু আমরা সুন্দর করে আমরা ranna bati খেললাম। আর তোমরা হলো আমাদের পাশে থেকো, আমাদের সাপোর্ট করো, আমরা যেন এগিয়ে যেতে পারি। আর আজকে অনেকদিন পর আবার আসলাম আমি, আমার ফোনটা খারাপ হয়ে যাচ্ছে বারবার, আর কি করব বন্ধুরা। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা করে দাও, টাটা।
টাটা টাটা টাটা
এবার এরাও একটু টাটা করে দিক, টাটা টাটা, কালকে আবার আমরা আসবো, টাটা টাটা, ঠিক আছে, টাটা।
টাটা।